গাজা যুদ্ধের অবসান ঘটলেও এখনও উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য। গাজার পর এবার লেবাননে একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে ধ্বংস করে দেওয়া হয়েছে দেশটির তিনশোটির বেশি ভারী যানবাহন, বুলডোজার, এক্সকাভেটর। এতে নতুন করে মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে উত্তেজনা। প্রশ্ন উঠছে, গাজার পর ইসরায়েলের নতুন টার্গেটে পরিণত হচ্ছে লেবানন? শনিবার দক্ষিণ লেবাননের আলমোসাইলের সড়ক সংলগ্ন এলাকায় টানা ছয়টি স্থানে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী শনিবারের এই টানা বোমা হামলায় আগুনে পুড়ে যায় বিশাল এলাকা, ধসে পড়ে ভবন ও গুদাম এবং শত শত কোটি ডলারের ক্ষতি হয়। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানায়, হামলায় এক সিরীয় নাগরিক নিহত হয় এবং আহত হয়েছেন আরও একজন সিরীয় ও ছয়জন লেবানন নাগরিক, যাদের মধ্যে দুইজন নারীও আছেন। ধ্বংস হওয়া এলাকাগুলোকে লেবাননের সবচেয়ে বড় ভারী যন্ত্রপাতির প্রদর্শন কেন্দ্র হিসেবে বর্ণনা করছে সংস্থাটি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, হামলার মূল লক্ষ্য ছিল লেবাননের বিদ্রোহী গোষ্ঠীর অবকাঠামো ভেঙে ফেলা, যেখানে প্রকৌশল সরঞ্জাম ব্যবহার করে সংগঠনটি ঘাঁটি পুনর্গঠনের কাজ করছিল বলে অভিযোগ তোলে তারা। তবে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এই হামলাকে স্পষ্ট আগ্রাসন আখ্যা দিয়ে বলেন, গাজার যুদ্ধবিরতির পরপরই এই আক্রমণ ইসরায়েলের এক নতুন উস্কানি হতে পারে। এনএনএতে আরও বলা হয়, শনিবার সকাল থেকে ইসরায়েলি ড্রোন বৈরুত ও দক্ষিণ লেবাননের আকাশে টহল দিচ্ছিল। এক পর্যায়ে কালাউয়ে শহরের আল-তাব্বালে এলাকায় একটি গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়, যাতে একজন নিহত হন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহারের কথা থাকলেও তারা এখনও পাঁচটি সীমান্ত চৌকিতে অবস্থান করছে। এতে সীমান্ত উত্তেজনা আবারও দীর্ঘ হচ্ছে, যা বারবারই একটা প্রশ্নে ইঙ্গিত দিচ্ছে, তবে কি এবার লেবাননই হতে যাচ্ছে ইসরায়েলের নতুন টার্গেট? ফাতেমা ফাতেহজান, Jugantor News.